তো আইলাম অনে, ইমার্জেন্সি রুগী লইয়া আইলাম, মাথা ঘুরাইয়া অনে নিচের মাঝে পড়ি গেছইন, পরে মানষে লইয়া আইছইন। আপনারা ঠিক টাইম দিতা না নি? ঠিক টাইম দিলে তো মানে মানুষ আইলো না ঠিক টাইমে। অখন ইনো হুতবারও জাগা নাই যে মানুষ হুততো, মশা উশা কামড়াই উমড়াই রাখে না, বইবারও জাগা নাই। রুগীর অবস্থা খারাপ, ও কইরা আইয়র, ও কর আইরা নাই, এই সেই ওটা মাতরা।
কোনো কথা কইও না বা।
এটা কত বছর আইছইন?
আইছি তো বহুত আগ থাকি, আইয়াও বই রইছি, ডাক্তার সাহেব আবো বাড়িত ঘুমাই, আর আমরাও না। সিরিয়াল।
সিরিয়াল পাইরা না?
সিরিয়াল নাই।
মানে হিসাব নিকাশ বুঝরা না?
জি না।
কোনটা কিতা?
অনো 6 নম্বর গিয়ার আছে, আমরা তো সিরিয়াল থাকতেও আমরা ডাকে না।
সিরিয়াল বান্দা মনে করেন খাতার মাঝে নাম লেখা রাখছে, যে 1 2 কইরা নাম লেখা রাখছে, তারা মানে এইভাবে সিরিয়াল ভাবে ডাকবো। তারপরে তারা কি করছে, এখন মনে করেন আমরা এক না ডাকা ডাকছে তিন।
নয়, তারা সার্ভিসটা।
সার্ভিস ভালা না তো। আমার শ্বশুর লই আইছে।
আল্ট্রাসাউন্ড করতে।
আল্ট্রাসাউন্ড করতে। এটা তো অনেকে ধাক্কা ধাক্কি এই সেই করে করিয়া এই মানুষের এক অন্যর লগে সময়রে বিতর্ক করিয়া মনে করুকা একজনে আরেকজনের লগে দ্বন্দ্ব সৃষ্টি করিয়া কোনো সময় দেখউক্কা ধাক্কা না মারি অবাধ দিয়ে আর কি। গেলা আপনে অন্য খানো, অন্য খানো গেলে সময় দিতে না, কয় যান যান, এখন কোনো সময় না, তারা তো বড় মনে করে তারা। আমরা যে এই পাবলিক অকল আইছি, এই পাবলিকর তারা গণ্য মনে করে না। তারা তো তারা সরকারি চাকরি পাইছে করি তারা মনে করে তারা ওই একটাই হইতাছে, বুঝছেন? এই ধরনের পজিশন আমরা এই বাংলাদেশের অবস্থা, শুরুর দেশ বাংলাদেশ, বুঝছেন? আমরা কোনানো বসবাস করি আর মানুষ যদি অসহায় হয়ে আইলো, এই মানুষের যদি কোনো মানুষে সহায়তা পায় না, তাহলে এই কিতা লাগে? এইটা সরকারে দিয়া দিছে না দিছে না? এই জিনিসটা হইল গো মেইন। আপনারা যেটাও দেখরা বা মানুষের মাতাইরা, ওটা সাকসেসফুল করিয়া আপনারা মাতুক্কা, আর সব জিনিসে ক্লিয়ার করুক্কা। সব জায়গায় জায়গায় মানুষ যদি যায়, এর উপরে মানুষের উপরে শান্তি পাইতো, কথার মাঝে শান্তি পাইতো, চলার মাঝে শান্তি পাইতো, তাহলে মানুষটা বেমার অর্ধেক কমিয়া যায়, তখন মানুষ শান্তি পায়। এখন তো আমরা আইয়া আর যে আই, এ হবে না, আল্লাহর হাওলা একমাত্র।
ব্যবহার কিলা তারা?
ব্যবহার তো যার মিজাজে যেমলা দে তারও বালা, যার মিজাজ বালা আছে তার কথাবার্তা বালা আছে, যার মিজাজ বালা নাই তার তো টেঙ্গু। আমি পাবলিকও কই আর আমি যেসাও কই, যার মুখর জবান বালা দুনিয়াত সে খাইতে পারে, সব কিছু করতে পারে।